এই ভিডিওটি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি গো গিন্নি, একা একা বসে আছে যে? ছেলে বৌমা কোথায় গেল?
ওরা দুজন তো অনেকক্ষণ আগেই বেরিয়েছে, সাধু বাবার কাছে যাচ্ছি বলে বেরিয়েছে, এখনো তো বাড়ি ফিরলো না।
এখনো বাড়ি ফিরলো না? ওরা কি সাধুর নাম করে ঘুরতে পেরেছি নাকি? কেমন যে লাউড়া ছেলে জন্মালাম, আর কোনো কাজেই ঠিক মতো করতে পারছে না।
ছেলের দোষ দিয়ে কি হবে, ওর তো লেওড়া কপালটাই খারাপ।
ওই তো কান্তি ছেলেটা এসেছে। কিরে বাড়া, কোথায় ছিলি এতক্ষণ ধরে?
বারবার করে তো বলছিলাম তোমাদেরকে যে ওরা সাধু বাবার কাছে যাবো না।
কেন রে লাউড়া, কি হলো সাধুর কাছে গিয়ে পরে?
কি আর হবে, ও লেওড়া সাধুর নামে একটা কলঙ্ক। কেন রে ফুটো, কি হলো? সবাই তো ওকে ভালো সাধুই বলে। হ্যাঁ ভালো না বাড়ার বাল, লেওড়া শুধু লাগানোর ধান্দা।
আচ্ছা।
গুদমানের ছেলে বৌমাকে দেখে সাধু বাবা কি বললো সেটা তো লাউড়া বলবি।
কি আর বলবে, লেওড়া সাধু বলছে যে কয়েকদিন পর নিয়ে আসিস, আর চব্বিশ ঘন্টার জন্য তোর বউকে আমার কাছে রেখে যাস।
কেন লাউড়া, ও সাধু বাড়া তোর বউকে ওষুধ দেবে নাকি তোর বউকে বাড়া লাগাবে?
ওইটাই তো কাল আমি বুঝতে পারছি না যে বাড়া ওষুধ যদি দেবে তোমার চব্বিশ ঘন্টা আমার বউকে রাখার কি আছে লেওড়া ওখানে? তুমি বোঝো কম আর চিল্লাও বেশি। হ্যালো মাগি, আমি লেওড়া এখন কম বুঝি, বাড়া তুই এখন আমার চেয়ে বেশি বুঝতে শিখে গেছিস।
有人，
আচ্ছা বৌমা, তুমি বলো তো কি হলো ওখানে গিয়ে পড়ে, কি বললো সাধু বাবা? সাধু বাবা বললো যে হ্যাঁ তোমার এখন সবকিছু ঠিক আছে, তোমার বাচ্চা হবে, তোমার মধ্যে কোনো দোষ নেই।
যখন তোমার মধ্যে কোনো দোষ নেই তখন খানকির ছেলে বাড়া তোমাকে চব্বিশ ঘন্টা থাকতে বলছে কেন?
সাধু বাবা যে ওষুধটা দেবে সেটা কাজ করছে কি করছে না সেটা দেখার জন্য চব্বিশ ঘন্টা থাকতে বলছে।
হ্যাঁ রে, বৌমা তো ঠিকই বলছে, বাড়া সাধু ওষুধ দেবে তোমার দেখবে না যে ওষুধটা কাজ করছে কি করছে না?
দেখবে ঠিকই আছে, তার জন্য লেওড়া আমার বউকে কাছে চব্বিশ ঘন্টা রেখে আসতে হবে নাকি?
কেন বাড়া, বউকে ছাড়া চব্বিশ ঘন্টা থাকতে পারবি না? বাড়া এতদিন ধরে তো বউয়ের সাথেই আছিস, তারপরে তো বাড়া কিছু করতে পারিস না, তোমার চব্বিশ ঘন্টা সাধুর কাছে রেখে আয় না, যদি বাড়া তোর বউয়ের কিছু একটা হয়।
有人，
শোনো বাবা, বউকে ওই খানকি ছেলের কাছে রেখে আসলে বাচ্চা হবে ঠিকই, কিন্তু
বাচ্চা যখন হবে তখন লেওড়া সমস্যা কোথায়?
সমস্যাটা হচ্ছে কি ওই বাচ্চার শরীরে আমাদের বংশের রক্ত বইবে না,
আমাদের বংশের রক্ত বইবে না তো লেওড়া কোন বংশের রক্ত বইবে ও শরীরে?
ওই কেলাচোদা সাধুর বংশ ধরে রক্ত বইবে। আরে ফুটো, তোর কি হলো বলতো, তুই এত উল্টোপাল্টা বকছিস কেন? ওই চুদির ভাই সাধুর কাছে গিয়ে মানে আমার মাথা একবারে পুরো গরম হয়ে গেছে।
কেন বাড়া এত মাথা গরম করে কি আছে? বাড়া যে বংশের রক্ত বইক বাড়া তোর বউয়ের বাচ্চা তো হবে, বাড়া লোকে তো কিছু বলতে পারবে না।
হ্যাঁ বুঝতে তো পারছি না, তোমাদের এখন শুধু তিনজনেরই বাচ্চা বাচ্চা করে পাগল হয়ে যাচ্ছ, আর আমার তাহলে মাথা খারাপ হয়ে যাচ্ছে বউকে মা চব্বিশ ঘন্টার জন্য অন্যের কাছে রেখে আসা। দেখ ফুটো, এত মাথা গরম করিস না, যেমন করে হোক বংশের প্রদীপটা আলো করে রাখ। এ লেওড়া, মানে বংশের প্রদীপ বাঁচানোর জন্য আমি গেলে আমার বউটাকে অন্যের কাছে রেখে আসবো। শোনো বাড়া, বংশের প্রদীপ জ্বলুক বা নিভে যাক, আমি বাড়া আমার বউকে লেওড়া ওই সাধুর কাছে রেখে আসবো না।
খানকির ছেলে, একটা কথা লেওড়া কান খুলে শুনে রাখ, বা যেমন করে হোক বাড়িতে কিন্তু একটা বাচ্চা চাই।
এতই যখন তোমার মাথায় বাচ্চার ভূত উঠেছে তখন লেওড়া তুমি তোমার বউয়ের সাথে একটা বাচ্চা করো না। এই ফুটো, কি বকছিস তুই এসব? আমার কি আবার বাচ্চা হবে নাকি? কেন হবে না লেওড়া, আমাদের যখন বাচ্চা হচ্ছে না তখন তোমরা দুজনে মিলে বাচ্চা করো।
এই কানকির ছেলে, লেওড়া আমাদের কি বুড়ো বয়সে বাচ্চা হবে নাকি?
তাহলে যখন লেওড়া তোমাদের বাচ্চা হবে না তখন কেলা বাড়িতে তো বাচ্চা বাচ্চা চোদাবে না।
有人。
শোনো ফুটো, তুমি যখন আমাকে বাচ্চা দিতে পারবে না তাহলে তুমি যেমন করেই হোক আমাকে একটা বাচ্চা দাও, নাহলে কিন্তু আমি তোমার সাথে আর ঘর সংসার করবো না। হ্যালো খানকি মাগি, লেওড়া তোকে বাড়া আমি এত ভালোবাসি, তারপরেও তুই বাড়া একটা বাচ্চার জন্য আমাকে এত বড় কথা বললি। হ্যাঁ বলতে পারলাম, একটা বাচ্চার জন্য আমাকে কত কথা শুনতে হয় সেটা তো আর তোমাকে শুনতে হয় না। তুই গেলা বাচ্চার জন্য বাড়া ভাতারকে ছেড়ে দিবি?
বালের ভাতার লেওড়া তুই, গুদমারানি, বউকে গেলে একটা বাচ্চা দিতে পারিস না আর ওরা ভাতার মারাচ্ছিস।
ঠিক আছে বা, তোমাদের তিনজনে যখন একটাই ইচ্ছা তখন বা চলো ওই সাধুর কাছে তোমাকে দিয়ে আসি, আর বাচ্চা নিয়ে তোমরা তিনজনই সুখী হতে পারবে, আমি কিন্তু কোনোদিনও সুখী হতে পারবো না।
তোর সুখের কপাল যদি লেওড়া, এখন যত সব ভাষণ মারছিস, বাট একটা বাচ্চা হলে ওই বাচ্চা বাড়া তোর সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে।
সব দুঃখ কষ্ট ভোলালেও বাড়া বউ যে কথাটা আজ বললো, এই কথাটা বাড়া এই দুঃখটা আমার সারা জীবন থেকে যাবে।